বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে সোমবার, সোমবারে তো আমি নিরামিষ খাই, তোমরা সবাই জানো সেটা, মানে ঠিকই আছে। চলো, আমি ঘুম থেকে উঠে গাছে জল দিয়ে এসেছি একদম ছাদে। অত সকালবেলা ফোনটা নিয়ে তোমাদের দেখানো সম্ভব হয়নি। এসে রান্নাঘরটা এই যে একটু পরিষ্কার করে নিই, নিয়ে দুধ, চায়ের দুধ বসিয়ে দিয়েছি। দুধটা যা হয়তো কালকের গরম ছিল, ফ্রিজে রাখা হয়নি, তাই গরম করে দেখছি যে কেমন আছে। চলো, একটা ডাব নিয়ে নিয়েছি, এই ডাবটা কেটে, ডাবের চিয়া সিড ভেজানো হয়নি, একটু ডাবের জলই খাই। বন্ধুরা, তাহলে স্নান করার আগে দাদা নিই, যেহেতু এতটা কাজ হয়েছে, আর আজকে তো যাওয়ার নেই। আমাদের এখানে ভোট, আমাদের এখানে ভোট বলতে অনেক জায়গায় হবে না গো আজকে, লিলুয়ায় পুরো নাকি না?
না, আমাদের এখানে ছাড়া।
আজকে আমাদের পুরো একদম হাওড়ায় পুরো ভোট তোমার।
হাওড়া।
তাই দাদা ভাইরাও দোকানে যাবে না, সব কিছু মোটামুটি ছুটি, তাই একটু বেলা হলেও অসুবিধা নেই। তাই চাটা খেয়ে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। তো চলো চাটা খেয়ে নিই। তোমরা যে যে ওই দেখো চায়ের কালারটা দেখেছো, একদম চলে আসতে পারো। তাহলে বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি, এসে তোমার ছাদের থেকে ফুল নিয়ে এসেছি। প্রচুর রোদ, রোদে মাথাটা ঘুরেই গেল, মানে রোদে একদম দাঁড়ানো যাচ্ছিল না। তো ফুল তুলতে একটু সময় লাগবেই, তাই পুজো দিয়ে ফেলেছি। ঠিক আছে, সবই পুরো গাছের ফুল। তো চলো পুজোটা কমপ্লিট করেছি। ঠাকুরের লাইটটা জ্বালাইনি কেন, গরমের জন্য, যে লাইট জ্বালালে আর গরম লাগবে ঠাকুরের, ওর জন্য জ্বালাইনি। তো চলো পুজোটা কমপ্লিট হয়েছে, এবার কী করি না করি রান্নাঘরে তোমাদেরকে। ছাদে গিয়ে এতটা শরীর খারাপ লাগছে, সে এক গ্লুকন-ডির জলটা গুলে খাচ্ছি। শরীর সত্যি ছাদে রোদে এত তাপ বোঝা যায় না, মেঘলা মেঘলা কিন্তু যখন রোদ উঠছে প্রচুর। একদম ফ্রিজ থেকে জল বের করে নিয়ে গ্লুকন-ডিটা আগে খেয়ে নিলাম। পেঁপে আলুটা কেটে রেখেছিলাম, পেঁপে আলুর তরকারি হবে, পাটপাতা বড়া হবে। আজকে নিরামিষ, আর কিচ্ছু করা হবে না। একটু চা বসাবো, চা দিইনি দিদিকে, চা দিই, আজকে অনেক দেরি, কিছু করার নেই, হয়ে যায়, যা হয়তো তাড়া নেই বলে আরও দেরি। চলো আমি চাটা বসিয়ে গ্লুকন-ডি জলটা শান্তিতে খেয়ে নিই, তারপরে তোমাদের কি কতটা কি করছি না করছি যতটা পারবো তোমাদেরকে শেয়ার করবো। বন্ধুরা, দেশের নাগরিক বলে ভোট দিতে গিয়ে পুরো ভিজে স্নান, শরীরটা ভালো না, তাও বাড়ির সামনে বলে দৌড়িয়ে দৌড়িয়ে এসছি। যাই হোক, দেশে নাগরিক ভোট দেওয়াটা খুব দরকার, তাই দিয়ে আসলাম, সবার এটা অধিকার। তো খুব তো বৃষ্টি হচ্ছে, হাঁপিয়ে উঠলাম। চলো রান্না করতে হবে, রান্নাটা করে নিই। আমি তো ভিজে ভিজে এসে তোমার ভোট দিয়েছি, পুরো ভিজে গেছি। তারপরে তোমার যাই হোক একটা বৃষ্টিতে ভিজে একটা শুটিং করে নিয়েছি, পুরো একদম শরীর খারাপ। দাদাভাই চিল্লাচিল্লি করলো, বলে তাড়াতাড়ি করে আগে ভালো করে মাথায় জল দিয়ে স্নান করো, তোমার বেশি বেশি অসুস্থ হয়ে যাবে। আমি জানি সেটা তো হবই, কেন এমনি অসুস্থ। তাই চলো তাড়াহুড়ো করে, অনেক বেলা হয়ে গেছে। আজকে আমার কোনো দিন এত দেরি হয় না, আজকে ফার্স্ট পরে হয়। এই যে পেঁপে আলু তরকারি করলাম ঘি গরম মশলা দিয়ে, সয়াবিন হবে নিরামিষ হবে আজকে, সিম্পল শুধু জাস্ট এতটাই হওয়ার, তাই করে নিই, পরে তোমাদেরকে আবার শেয়ার করি। সার বলে যাকে, ভাবলাম তাহলে তোমার আবার কি করা যায়। আবার আমি পাট পাতার বড়া ভাজলাম, যা হতো বাড়িতে দেখেছো তো, না হলে তো কি আর বলবো। সঙ্গে টক দইও আছে, বেড়ে রেখেছি। তো এবার চলো আবার পাট পাতা বড়া করলাম, এই যে সয়াবিন করলাম, পেঁপে আলুর তরকারি, আর ডাল করিনি। পাট পাতা বড়া গরম গরম, একদম গরম গরম ভাজা হচ্ছে, ভাতও গরম রয়েছে, তো সর্বস্ব দিয়ে চলো তাই আজকের লাঞ্চে এটাই হবে। থাকলেই দেরি, রোজ আমার একটার ভিতরে লাঞ্চ হয়ে যায়, আজকে রান্নাই হয়নি, একটার ভেতরে তো লাঞ্চ তো দূরের কথা। যাই হোক রোববারটা এরকম হলো আর আজকেও এরকম হলো। তাই চল পেঁপে আলুর তরকারি একটু ঘি দিয়ে নিয়েছি, সঙ্গে নুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিই, আর পাট পাতা বড়া, টক দই, কেন পাঙ্কা কুচি কুচি করে দিয়ে করেছি বড়াটা। তো চলো লাঞ্চটা সেরে ফেলি। ডাইনিং টেবিল থেকে বসে বসে চেঁচাচ্ছে মৌ, আজকে রান্না খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমি কি রান্নাটা আমার সত্যিই ভালো হয়, মানে দাদাভাই কিছু তোমাদের বলছে, তোমরা শুনে নাও।
না খুব সুন্দর খাবার, 4-6 মাসের মধ্যে সব থেকে সেরা খাবার খেলাম নিরামিষ, সত্যিকারে দারুণ খাবার, যা তুলনা হয় না। তরকারি নিরামিষ, পাতা বড়া, নামে পাট পাতা বড়া, কিন্তু এর মধ্যে বিশাল স্বাদ লেগে আছে।
আমরা খাইনি, যাই হোক মানে দাদাভাই হয়তো তোমরা বলবে যে দাদাভাই বলেই হয়তো বলছে, জানি না, তাই তোমরা তো না খেলে বলতে পারবে না কীরকম রান্না করি না করি। ঠিক আছে, সময় আছে, সময় নিশ্চয়ই হবে, তখন এসে খেয়ে টেস্ট করে বলা হবে।
দারুণ হয়েছে আজকে। রিজু কি তরকারি রান্না করেছো মা, খেয়ে দেখবি।
একই কথা বলছে। হ্যাঁ ঠিক আছে চলো, আমি তাই বললাম কেউ করে দিলে বেশ ভালোই লাগে। আমি ঘুম থেকে উঠে বেলকুনিতে বসে রয়েছে, নিয়ে এসছে বাবা, পিড়িতে ঠেলা উঠে গেছে।
যেটা পছন্দ সেটাই খাও।
তিনটে নিয়ে খাও। তাই মিঠু ওরাও এসেছিলো আমার সাথে দেখা করতে, তাই বসে বসে অনেকক্ষণ গল্প করলাম।
কোনটা খাবে?
দাও না একটা রাখো। তাহলে বন্ধুরা রাতের ডিনার করে এসেছি। রাতের ডিনারে পেঁপে তরকারি বড়া করিনি, ঘি দিয়ে একটুখানি খেয়ে নিয়েছি কোনো রকম, শরীরের অবস্থা তো জানোই তোমরা। যাই হোক রাতে ডিনার করে চলে এসেছি। দাদা ভাই ওখানে টিভি দেখছে, আমাদের এই ঘরেও টিভি চলে। এবার জানো তো সত্যি বন্ধুরা, আমি জানি না কি করলে কিসের জন্য কপিরাইট পড়ে চ্যানেলে, প্লিজ যদি তোমরা জানো বন্ধুরা আমাকে একটুখানি প্লিজ জানিয়ে দিও। আমি না জানি না কিসের জন্য কপিরাইট পড়ে। বন্ধুরা, আমি রাতে ডিনার করে চলে এসেছি ঘরে। এখন তোমার মানে দাদাভাইরা বাইরে টিভি দেখছে, আমাদের ঘরেও তোমার খবর চলে। আমি তখন তোমাদের গুড মর্নিং বলি বা তোমাদের সাথে গল্প করি। আমি জানি না কি করলে তোমার ভিডিওতে কপিরাইট চলে আসে, সেটা যদি তোমরা জানো বন্ধুরা আমাকে প্লিজ জানিও, কেন একদম আমি তোমাদের নতুন বন্ধু, আমি কিছুই চ্যানেলে মানে চ্যানেলের প্রতি আমার কোনো অভিজ্ঞতাই নেই। তাই তোমরা যদি জেনে থাকো আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে খুব তোমাদের নতুন দিদিটার খুব সুবিধা হয়, তোমাদের নতুন বন্ধুর খুব সুবিধা হবে তাহলে। তাই চলো, গুড নাইট, বাই।